আমরা আমরা
ভিউয়ার্স, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আজকে আপনাদের জন্য কিছু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের টু পিসের কর দেখাবো।
ওরা তো বেশি গেছে, আমরা বেশি গেছে। নতুন মনে করেছি আমরা সাত বছর
এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন হবে। তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি শাহান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এটা অনেক বড় একটা পাইকারি শোরুম। এখানে কিন্তু one piece, two piece, three পিসের হিউজ কালেকশন আছে। আচ্ছা, তো শুরুতেই গার্মেন্টস কটনের টু পিস দেখাবো। এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে।
আর এগুলো আপু সব চল্লিশ বডি
আচ্ছা, চল্লিশ বডি এটা। এটার কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
এটা হচ্ছে পায়জামাটা, এটা জামা পায়জামা সেম ফ্যাব্রিক্স। ওকে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা
মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া?
সর্বনিম্ন আপু ছয় পিস,
সর্বনিম্ন ছয় পিস। আচ্ছা, যে কোনো ছয় ডিজাইন থেকে তো ছয় পিস নেওয়া যাবে।
ছয় পিস। যারা টু পিস চাচ্ছেন তারা এগুলো কিন্তু মিস করবেন না আজকে।
হুম হুম আচ্ছা,
এখানে ওখানে
তিনশো পঞ্চাশ টাকা।
এই হচ্ছে কালারগুলো। প্রত্যেকটা কালার কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট আপনারা কিন্তু নিয়ে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে আর একটা প্রিন্ট, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট হবে।
এটা কাপড়টা কিন্তু একেবারে চায়না একটা কাপড় হবে, খুব সফট কাপড় হবে।
আচ্ছা, এটা হচ্ছে চায়নার ভিতরে আছে, চায়না লিনেনটা তাই না?
না, এটা চায়না কটন।
এই যে, আচ্ছা চায়না কটন, এটা দেখেন, এটাও খুব সুন্দর।
কাপড়টা একটা সেলফে মানে খুব শাইনিং আছে একটা।
দেখেন, এটা কিন্তু খুব সুন্দর করে আফসন করা আছে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ, একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা।
এটার বডি সাইজ কত আছে ভাইয়া?
এগুলো চল্লিশ বিয়াল্লিশ, সবগুলো চল্লিশ বিয়াল্লিশ এমন হবে।
এটাও চল্লিশ বিয়াল্লিশ। ওকে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু, এটা একটা প্রিন্ট।
এগুলো কিন্তু লাইটে শাইনিং মারবে, খুব কাপড়টা খুব বেটার কোয়ালিটি।
আচ্ছা,
লিলনের কিছু টু পিস দেখাচ্ছে,
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে।
এগুলো কিন্তু কেউ সাড়ে তিনশো দিতে পারবে।
হুম হুম এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান, যে কোনো ছয় পিস নিলেই হোলসেলে পাচ্ছেন শাহান এন্টারপ্রাইজ থেকে। খুচরা নিলে একশো টাকা বাড়বে, মানে এটা হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ, খুচরা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে মিরর কাজের টু পিস তাই না? এটা কিন্তু সব জায়গায় চারশো পঞ্চাশ হোলসেল হচ্ছে, ভাইয়েরা হচ্ছে তিনশো পঞ্চাশে হোলসেল দিচ্ছে। এই যে এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, এগুলো তিনশো পঞ্চাশ করে টু পিস, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর যে কোনো ছয় পিস নিলেই হোলসেল। বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত। এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু অনেক সুন্দর।
চায়না লিলেনের টু পিসগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, করে দিয়েছি, প্রথমে বলছি ভাইয়া।
এই যে এটা হচ্ছে Black colour.
Long long
আচ্ছা, এটার মানে বডিও চল্লিশ হবে, লংও চল্লিশ হবে, সালোয়ার তো ফ্রি সাইজ।
জি,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা কালার কন্ট্রাস্ট। আজকের প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন।
চিকন দিয়ে
মানে যারা টু পিসের কর্স নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। আপনারা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে কিন্তু দিয়ে দিতে পারবেন। এই যে এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা কিন্তু শেড পাচ্ছেন। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনার এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।